Hey guys, good news for everyone, প্রত্যেকের জন্য খুশির খবর রয়েছে। হ্যাঁ গাইজ, ফাইনালি আমাদের অফলাইন ক্লাসের সাথে সাথে অনলাইন ক্লাসও কিন্তু লঞ্চ হতে চলেছে এবং আর মাত্র দু একদিন বাকি, আগামী কুড়ি ফেব্রুয়ারি। হ্যাঁ গাইজ, আগামী বৃহস্পতিবার কিন্তু ফাইনালি আমাদের অনলাইন ক্লাস লঞ্চ হচ্ছে এবং অনেক কমেন্ট করেছো তোমরা, তোমরা অনেক ফোন করেছো। তো ফাইনালি এটা লঞ্চ করার পিছনে কয়েকটা কারণ রয়েছে। যারা বিশেষ করে দূর দূর থেকে আমার ভিডিও দেখে, আমার কাছে আসতে পারে না, ইভেন দেশ বিদেশ থেকে, এর আগে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে কমেন্ট আসে, ফোন আসে যে দাদা আমরা শিখতে চাই তোমার কাছে, কিন্তু এত দূর গিয়ে আমাদের ক্লাস করা সম্ভব নয়। ইভেন অনেক সেলুন ওনারও এরকম রয়েছে যারা আমাদের কাছে এসে ক্লাস করতে চায় বা আমাদের কাছ থেকে যে আমাদের রেইনবো সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নিতে চায়। তো এত দূর থেকে এগুলো করা পসিবল ছিল না, যার জন্য আমরা আমাদের টোটাল সিস্টেমটা আমরা অনলাইন নিয়ে এসেছি। হ্যাঁ গাইজ, এবং খুব তাড়াতাড়ি কিন্তু যেহেতু বললাম আগামী কুড়ি তারিখ আমাদের অনলাইন প্রজেক্ট লঞ্চ হচ্ছে এবং এর জন্য আমরা প্রচুর মেহনত করেছি। আমাদের একটা পুরো আলাদা টিম, একটা সার্ভার টিম আমাদের কাজ করেছে, আমাদের আলাদা ডেভেলপার কাজ করেছে এবং ফাইনালি আমাদের কিন্তু সব রেডি। এর এরপরে শুধু আমরা কুড়ি তারিখ লঞ্চ করব এবং অনলাইনের কিছু নিয়মকানুন আছে বা কত কি খরচা, সেগুলো প্রত্যেকটা জিনিস এই ভিডিওতে শেয়ার করব। তো গাইজ, প্রথমত আমি একটু আমার নিজের পরিচয় দিই। আমি শুভঙ্কর সরকার এবং এই মুহূর্তে রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটুর owner. Rainbow beauty and tattoo এই মুহূর্তে হাবড়া অশোকনগর সহ উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার এবং আমাদের এটা বেসিক্যালি রেইনবো একাডেমি এবং আমাদের এটাও কলকাতার মধ্যে, কলকাতার যদি টপ তিনটে হোক বা পাঁচটা যদি টপ একাডেমি থাকে তার মধ্যে আমাদের এই রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু একটা একাডেমি। এবং আমাদের কিন্তু এছাড়াও আমাদের মেইন ব্রাঞ্চ বাদ দিয়ে আরও দুটো আউটলেট, আরও দুটো ব্রাঞ্চ রয়েছে এবং এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর ছেলে আমাদের কাছে অফলাইন ট্রেনিং নিচ্ছে এবং প্রত্যেকে নিজ নিজ দোকান দিচ্ছে এবং প্রত্যেকে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সফল। এবং আমাদের এই ভিডিওতে তোমরা প্রচুর সাপোর্ট করছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের জন্য ফাইনালি নিয়ে এসেছি একদম কম বাজেটে, একদম কম খরচে online course. হ্যাঁ গাইজ, একদম কম খরচে। হ্যাঁ গাইজ, মাত্র চার হাজার চারশো নিরানব্বই, ধরে চলতে পারো সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকায় online course নিয়ে এসেছি। এবং তোমাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে যে দাদা তুমি অফলাইন কোর্সে যেহেতু সামনে থাকো, তুমি শেখাও, তুমি সব কিছু শেখাও, কিন্তু অনলাইনে তুমি কিভাবে শেখাবে? অনলাইনে কি আদৌ হেয়ার কাটিং শেখা কি সম্ভব? হ্যাঁ গাইজ, সবই সম্ভব, যদি মনের ইচ্ছা থাকে সবই সম্ভব। ইভেন আমি আমার অনলাইন ক্লাস এমনভাবে তোমাদেরকে রিপ্রেজেন্ট করেছি যেটা আমি আমার এখানটায় ডিরেক্ট অফলাইন ক্লাসে আমি আমার ছেলেদের বা আমি আমার স্টুডেন্টদের সামনে যে যেভাবে শেখাই পুরো সেম টু সেম হুবহু সেইভাবেই কিন্তু অনলাইন ক্লাসেও শিখিয়েছি। তবে হ্যাঁ গাইজ, এখানটায় আমার আমি সামনে থাকি, আমার স্টুডেন্টরা আমার সামনে বসে প্র্যাকটিস করে, কোনো ভুল হলে আমি দেখিয়ে দিই, কিন্তু অনলাইনের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। কিন্তু অনলাইনের ক্ষেত্রে আরও একটা সুবিধা রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা প্রিভিউয়াস করে করে কন্টিনিউ দেখতে প্রিভিউয়াস করে করে কন্টিনিউ দেখতে পারবে এবং তোমাদের যদি কোনো রকম ভুল হয় সেটা কিন্তু রিকভার করে নিতে পারবে। যার জন্য অনলাইন ক্লাস কিন্তু তোমাদের কাছে, যারা বিশেষ করে দূরে থাকো তাদের কাছে অত্যন্ত সুবিধাজনক। এবং গাইজ সব থেকে ইম্পর্টেন্ট, মাত্র সাড়ে চার হাজার টাকায় online course, তাও হেয়ার কাটিং এত সুন্দর একটা ট্রেনিং কোর্স। হ্যাঁ গাইজ, সেটা শুধুমাত্র রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটুতেই পসিবল। এবং গাইজ এই আগামী কুড়ি তারিখের পর থেকে আমাদের কিন্তু অনলাইন কোর্সের সাথে সাথে আমাদের অফলাইনের যে নতুন ব্যাচের ফর্ম ফিল আপ সেটাও চালু হয়ে যাবে, তো তোমরা কেউ মিস করো না। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, দাদা আমরা তো অনলাইন ক্লাস তোমাদের থেকে করছি রেইনবো থেকে, আমাদের ফ্যাসিলিটি কী কী আছে, আমাদের অপরচুনিটি কী কী আছে? গাইজ তোমাদের জন্য হিউজ অপরচুনিটি। এবং তোমরা যখনই আমাদের কাছ থেকে online training নেবে, প্রথমত পাবে একটা খুব সুন্দর আইএসও সার্টিফাইড সার্টিফিকেট। এছাড়া তোমাদের নিজ নিজ এলাকায় তোমাদের কিন্তু প্লেসমেন্টও করিয়ে দেওয়া হবে। ইভেন গাইজ আমি আরও একটা সুবিধা নিয়ে আসছি, যেটা হলো গিয়ে অনেকে আছে হয়তো কাজ জানে তাদের জন্য, এবং অনেকে হয়তো এরকম রয়েছে যাদের নিজস্ব সেলুন আছে, যারা কাজ জানে তাদের হয়তো কাজের দরকার, এবং যাদের হয়তো সেলুন রয়েছে তাদের হয়তো কোনো রকম ওয়ার্কার বা স্টাফ দরকার। তো তাদের সবাইকে আমি এক জায়গায় নিয়ে আসছি। হ্যাঁ গাইজ, তোমাদের যাদের যাদের কাজের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই করে আমাদের অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবে। এবং যদি কোনো সেলুন ওনার বা কোনো দোকানের মালিক ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি কোনো রকম স্টাফের রিকোয়ারমেন্ট থাকে তাহলেও তোমরা ওই নাম্বারে যোগাযোগ করবে। আমরা রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু এমন একটা অল ওভার প্যাকেজ নিয়ে আসতে চলেছি যেখানটায় কারো কোনো কাজের অসুবিধা হবে না, সেটা যে কোনো স্টাফ হোক বা যে কোনো সেলুন ওনারদের, প্রত্যেকে প্রত্যেকের নিড অনুযায়ী ছেলে পেয়ে যাবে। এবং গাইজ যাই হোক, আমাদের অনলাইন ক্লাস ফাইনালি আসছে এবং এই অনলাইন ক্লাস তোমাদের কিচ্ছু করতে হবে না। আমি একটা নাম্বার এখনই বোর্ডে লিখে দিচ্ছি এবং সাইডে উঠছে দেখো, এই নাম্বারটাই হলো আমাদের কিন্তু অফিসিয়াল নাম্বার। আমাদের এ টু জেড কানেকশনের জন্য, তোমাদের সাথে কোনো রকম কনসাল্টিংয়ের জন্য তোমরা চাইলে এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। আমি একটু নাম্বারটা লিখে দিচ্ছি। এবং গাইজ যাই হোক, এখানটায় বোর্ডে দেখছো আমার সামনে চলে আসলো, এখানটায় দেখছো এইসব দোকান কিন্তু আমার প্রত্যেকটা স্টাফ, সরি গাইজ, আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই দোকানগুলো করেছে এবং অনেকে নতুন দোকান করছে। এটা আমার যে নতুন ব্যাচ, সেই ব্যাচও মোটামুটি চালু হয়ে গেছে এবং তোমরা আমার ভিডিও অলরেডি দেখছো, আমার নতুন ব্যাচও চালু হয়ে গেছে। এবং অনেকে এই মুহূর্তে এই মুহূর্তে অনেকের অনেকে নতুন ব্যাচে ঢোকার জন্য কিন্তু ফোনও করছে। তাদেরকে প্রত্যেকের কাছে তাদের প্রত্যেককে জানাতে চাই যে আমাদের আগামী কুড়ি তারিখের পর থেকে কিন্তু আমাদের নতুন ব্যাচের ফর্ম ফিল আপ চালু। দেখছো গাইজ, আমাদের প্রত্যেকটা ব্যাচ যারা বেরিয়ে গেছে তাদের প্রত্যেকের হাতে সার্টিফিকেট, এবং যারা অনলাইন ক্লাস করছে তোমাদের হাতেও কিন্তু অল্প ফিজে এরকম একটা সার্টিফিকেট চলে আসবে। তবে হ্যাঁ গাইজ, তার জন্য আমাদের কোর্স পারচেস করা অত্যন্ত জরুরি। তো গাইজ যাই হোক, আমি একটা নাম্বার লিখছি, নাম্বারটা অবশ্যই তোমরা নোট করে নেবে।
Nine double seven five double nine six five six one. আশা করি নাম্বারটা বোঝা যাচ্ছে। এটা হলো গিয়ে আমাদের অফিসিয়াল নাম্বার। তোমরা তোমাদের যে কোনো রিকোয়ারমেন্টের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। যদি কেউ অফলাইন ক্লাস করতে চাও টোটাল কনসাল্টিংয়ের জন্য এই নাম্বার, যদি কেউ online training করতে চাও তাহলে কনসাল্টিংয়ের জন্য এই নাম্বার। যদি এমন কেউ থাকো, সেটা ছেলে হোক বা মেয়ে, যদি এমন কেউ থাকো যে তোমাদের কাজের প্রয়োজন, তোমরা ফুল এক্সপার্ট, ফুল কাজ জানো, ফুল প্রফেশনাল, দেন তোমাদের কাজের প্রয়োজন, তবুও এই নাম্বারে যোগাযোগ করবে। ইভেন এরকম যদি কেউ থেকে থাকো যে কোনো সেলুন ওনার যাদের নতুন স্টাফ প্রয়োজন তাদের দোকানে, তাদের তারাও কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারে এবং এটাই আমাদের অফিসিয়াল নাম্বার। তো এই মুহূর্তে অলমোস্ট ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু স্টুডেন্ট রয়েছে, স্টাফ রয়েছে, তো কোনো রকম সমস্যা হবে না। এবং হ্যাঁ গাইজ, এই মুহূর্তে আমাদের যে online course চালু হচ্ছে, তোমরা প্রত্যেকে যখন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা ফোন করবে তখন তোমাদের কিছু জিনিসের প্রয়োজন হবে। নাম্বার ওয়ান, তোমাদের নাম। নাম্বার টু, তোমাদের অ্যাড্রেস। নাম্বার থ্রি, তোমাদের ফটো। নাম্বার ফোর, তোমাদের ইমেইল। নাম্বার ফাইভ, তোমাদের ফোন নাম্বার। এইগুলো প্রয়োজন কনসাল্টিংয়ের সময়, হয়তো এইগুলো চাইবে। এবং গাইজ টোটাল এই প্রসেসে আমাদের কিন্তু টোটাল ত্রিশ মিনিট মতো সময় লাগবে। এবং গাইজ আরও একটা জিনিস বলি, যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল, আমার যাই হোক কথা বলতে গিয়ে ফ্লুয়েন্টলি ভুলে গেছিলাম, যেটা হচ্ছে গিয়ে তোমাদের প্রাইস চার হাজার চারশো নিরানব্বই, এর সাথে প্লাস জিএসটি রয়েছে গাইজ। হ্যাঁ গাইজ, আমাদের অফিসিয়ালি এটাই হচ্ছে ফাইনাল প্রাইস। এবং এর সাথে এটা তো তোমরা কোর্স করছো, এবং এর সাথে পরবর্তীকালে যখন তোমাদের এই কোর্স কমপ্লিট হয়ে যাবে, একটা নির্দিষ্ট টাইম শিডিউল রয়েছে দু থেকে তিন মাস, এবং তোমরা যখন এই এই কোর্সটা কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাদের একদিন আমাদের এখানটায় আসতে হবে, আমাদের এখানটায় এসে এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার পরে তোমরা যখন পাশ করবে দেন তারপরে আসবে তোমাদের সার্টিফিকেট, এবং সার্টিফিকেটের প্রাইসও একদম কম, ফিজ একদম কম। তোমরা আমাদের টিম মেম্বারের সাথে কথা বলে নেবে। এবং যাই হোক, সার্টিফিকেট যারা আমাদের এখানে আসছে তারা তো সার্টিফিকেট পাচ্ছে, যারা আসতে পারছে না, যাদের বাড়ি অলমোস্ট বিদেশে, তারা কিভাবে যোগাযোগ করবে গাইজ? তাদেরও প্রপার আমাদের টিম মেম্বার টোটাল তাদের গাইডেন্স করে দেবে এবং মেইলের মাধ্যমে তাদেরকে কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করা হবে। ফাইনালি একটা ছোট্ট ইনফরমেশন ভিডিও দিলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন অফলাইন ক্লাসে হোক বা অনলাইন ক্লাসে। Thank you.